আজ হচ্ছে বসন্ত পঞ্চমী, বাঙালির সরস্বতী পূজা উৎসব। তোমাদের সকলকে জানাই হ্যাপি সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তার সাথে পড়েছে আজকে ভ্যালেন্টাইন ডে, তো তারও অনেক অনেক শুভেচ্ছা রইল সকল প্রেমিক প্রেমিকাদের জন্য। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়েকে আমি শাড়ি টাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো, কারণ তার ইচ্ছা সরস্বতী পুজোর দিন সকালবেলা স্নান টান করে শাড়ি পরবে। শুধু তার ইচ্ছা নয়, আমাদের সকলেরই এই ইচ্ছাটা থাকে, সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। মামামকে শাড়ি পরিয়ে দিচ্ছি সুন্দর করে, আর ও কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে, তাই আমার শাড়িটা পরাতে খুব সুবিধা হচ্ছে জানো তো। আর ওর বাবাকে বলেছিলাম যে তুমি একটুখানি ধরে দেবে, কারণ ও তো এখন ধরতে পারবে না, ও ছোট, তাই ও একটু ধরে ধরে আমাকে হেল্প করে দিচ্ছে আর আমি ওকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। মামামকে শাড়ি পরানো হয়ে গেল, এবার ওকে আমি করাবো মেকআপ। আর মেকআপটা করানোর সময় তোমরা একটুখানি লক্ষ্য করবে মাম্মাম কত সুন্দর চুপচাপ বসে আছে, তো এই জন্য আমার খুব খুব সুবিধা হয়েছে। চলো শুরু করে দিলাম মেকআপ করতে। প্রথমে আইব্রোটা করে নিচ্ছি।
আইব্রোটা করা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে হচ্ছে আই শ্যাডো। আর ও না সত্যি বলতে ও নয়, প্রত্যেকটা মেয়েই ভালোবাসে মেকআপ করতে। তো আমার মামাম একটু বেশি ভালোবাসে সাজুগুজু করতে, কারণ ছোটোবেলা থেকে আমি যখন সাজগোজ করতাম তখন আমার সাজগোজের জিনিসগুলো নিয়ে ও অনেক ঘাঁটাঘাঁটি করতো, অনেক মুখে চোখে লাগিয়ে ফেলতো, এ করতো, অনেক এরকম ধরনের ওর অনেক ছোট ছোট কাণ্ড রয়েছে আর কি। আজ যে ওকে এইভাবে সাজিয়ে দিচ্ছি ও কিন্তু প্রচুর খুশি, কারণ ও ওরকম প্রায়ই বলে আমি মেকআপ করবো মামা, মেকআপ করবো, আমাকে মেকআপ করে দাও, তুমি শুধু একাই মেকআপ করো, আমাকে করে দাও না। তো আমি ওকে বলেছিলাম যে কোনো পুজো হলে সরস্বতী পুজোর সময় তোমাকে যখন শাড়ি পরবে তখন তোমাকে মেকআপ করিয়ে দেবো। তো সেটাই আমাকে করতে হচ্ছে এখন। দেখো এবার যেহেতু লাল হলুদ শাড়ি পরিয়েছি সেই জন্য লাল আর হলুদ আইশ্যাডোটাই আমি এখানে ইউজ করলাম। তারপরে লাইনার পরিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর আজকে আমি তোমাদের সাথে শুধু মেয়ের শাড়ি পরার ভিডিওটাই শেয়ার করলাম। মেয়ের এরকম ছোট ছোট মোমেন্টগুলোকে স্মৃতি করে আমি রাখতে চাই সারা জীবন, তো সেই জন্য আমার ইউটিউবে দেওয়া আর কি মামামের এই মেকআপ ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, মামামের মোটামুটি মেকআপ কমপ্লিটই হয়ে গেছে, শুধু লিপস্টিকটা পরাতে বাকি আছে। তো চলো লিপস্টিকটা ওকে পরিয়ে দিই। আর লিপস্টিক পরাতে গিয়ে না চারিদিকে এদিক ওদিক খালি লেগে যাচ্ছে, সেগুলোকে আমাকে একটু পরিষ্কার করে দিতে হবে, নাহলে কেমন দেখতে লাগবে। আর প্রথমে মামামের ঠোঁটে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটুখানি লিপ বাম, তারপরে ওকে লিপস্টিকটা পরালাম। তো চলো কেমন লাগছে আমার মামামকে একটুখানি তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। মামামের মোটামুটি সাজগোজ কমপ্লিটই হয়ে গেছে, এবার জাস্ট ওকে টিপটা পরাবো। আর ওকে আমি একটা স্টোনের টিপই পরাবো, কারণ হচ্ছে অন্য টিপগুলো কেমন লাগবে, কারণ এত সাজগোজ করে যে স্টোনের টিপ না হলে ভালো লাগবে না। তো যাই হোক পরিয়ে দিলাম। আর এই দেখো হারের সেটটা দেখতে পাচ্ছ, এই হারের সেটটা হচ্ছে আমার বোনের বিয়ের সময় আমি গায়ে হলুদে পরবো বলে কিনেছিলাম অনলাইনে। তো বেশ সুন্দর হারের সেটটা আর কি। এখন মামামকে পরিয়ে দিচ্ছে হচ্ছে চুল। তো এই চুলটা মামামের পুজোর সময় কেনা হয়েছিল, খুব বায়না ধরেছিল যে মামাম আমি বড় চুল কিনবো, বড় চুল কিনবো করে, যাই হোক কিনে রেখে দিয়েছিলাম, এখন ওটা বেশ কাজে লাগছে। দেখো ওকে পরিয়ে দিলাম, শাড়ির সাথে চুলটা পরে বেশ ভালোই লাগছে ওকে। তো চলো বন্ধুরা, চুলটাকে এখন সাইড ক্লিপ দিয়ে ভালো করে আটকে দিচ্ছি। চলে এলাম আমাদের নারায়ণ মন্দিরে। তো দেখো আমি আর মাম্মা এখন পুষ্পাঞ্জলি নিতে বসে গেছি, আর আরও সবাই এসছে। আমাদের এখানে নারায়ণ মন্দিরেই ফার্স্ট পুজো হয়, তো এখানেই সবাই পুষ্পাঞ্জলি নেয় বা এখানেই সরস্বতী পুজো দেয়। তো তারপরে হচ্ছে মণ্ডপে মণ্ডপে পুজো হয়। তো দেখো এখন ঠাকুরমশাই আর কি অঞ্জলি দেওয়ার জন্য রেডি, আর আমরাও বসে গেছি অঞ্জলি নিতে। তো চলো বন্ধুরা পুষ্পাঞ্জলিটা নিয়ে নিই।
এইটা ভালো লাগছে। এইদিকে মুখ করো, এইদিকে, এইদিকে।